আজ Oil Pastel colour দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি গোলাপ ফুল এঁকে দেখাবো তোমাদের। আমার হাতে রয়েছে একটি গাঢ় লাল রঙের Oil Pastel. কালারটার নাম ক্রিমসন লেক বা ডিপ ম্যাডার এই জাতীয়। তোমাদের প্যাস্টেল বক্সে এই নামের যদি কালার না থাকে তাহলে তোমরা চেষ্টা করো আমি যে রঙটা ব্যবহার করছি সেই রঙটাকে খুঁজে নেওয়ার। এই রঙটাই গোলাপ ফুলের প্রয়োজন। তবে এর বদলে যদি সামান্য রঙের এধার ওধার হয়, কিছুটা লাল টাইপের হয়, তাতেও খুব একটা অসুবিধা হবে না, সেটাও দেখতে ভালো লাগবে। যাই হোক, তোমরা এখন গোলাপ ফুল করার আসল পদ্ধতিটা দেখো। গোলাপ ফুলের পাপড়িগুলো কিন্তু খুব সহজভাবেই করা যায়, কোনো রকম ড্রয়িং করার প্রয়োজনই নেই তোমাদের। প্যাস্টেল কালার দিয়ে ড্রয়িং হয়ে যাচ্ছে এবং একই সাথে শেডিংও হয়ে যাচ্ছে। উপরের অংশগুলোতে আমি কালারটাকে ডার্ক করে লাগিয়ে দিচ্ছি এবং তল দিকে হালকা হালকা টেনে দিচ্ছি লাইনের মতন। একটার পর একটা পাপড়ির ড্রয়িং করছি। ভিতরে যে পাপড়িগুলো থাকে সেগুলোর ড্রয়িং আমি প্রথমে করে নিয়েছি। আস্তে আস্তে বাইরের দিকের পাপড়িগুলোর ড্রয়িং করছি। আসলে গোলাপ ফুলের যে মূল আকৃতি বা গঠনটা সেটা মাথার মধ্যে থাকতে হবে, তবেই এই ধরনের ড্রয়িং করা সম্ভব। না হলে কিন্তু তোমাদের দেখে দেখে ড্রয়িং করতে হলে প্রথমে একটা পেন্সিল নিয়ে ড্রয়িংটা করে নেবে, তারপরে তার উপর কালার করবে। ডাইরেক্ট ড্রয়িং করা সেই ক্ষেত্রে প্রয়োজন নেই। একটার পর একটা আমি অনেকগুলো পাপড়ি করে দিলাম। তারপরে আমি কালারটাকে আঙুল দিয়ে টিপে টিপে মিলিয়ে দিচ্ছি বা ব্লেন্ডিং করে দিচ্ছি। প্যাস্টেল কালার পেপারের উপর দিলে একটা রাফনেস থাকে, একটা খসখসে বা গ্রেন ব্যাপার থাকে, সেটাকে আঙুল দিয়ে ব্লেন্ডিং করে দিলে একটা স্মুথনেস তৈরি হয়। এই স্মুথনেসটা কিছু কিছু জায়গায় খুব প্রয়োজন এবং দেখতেও ভালো লাগে। বিশেষ করে এখানে দেখো গোলাপ ফুলের উপরের দিকটা ডার্ক এবং নিচের দিকটা লাইট দেখানো হচ্ছে, বা নিচের দিকে লাইট ঠিক নয়, কিন্তু গোলাপ ফুলের পাপড়ির রঙটা ফ্যাকাশে হয়ে গেছে বা সাদা হয়ে গেছে। এই ব্যাপারটাকে বোঝানোর জন্য আঙুল দিয়ে ব্লেন্ডিং করে দেওয়া হচ্ছে। নিচের দিকে টেনে টেনে রঙটাকে নামিয়ে দেওয়া হচ্ছে, তাহলেই মনে হচ্ছে উপর থেকে ডার্ক শেডটা আস্তে আস্তে লাইট হয়ে নেমে গেছে। এবং এই যে ডিপ লাইটের পার্থক্য, এতেই পাপড়িগুলো আলাদা আলাদা বোঝা যাচ্ছে এবং দেখতে সুন্দর লাগছে। ব্লেন্ডিং হয়ে যাওয়ার পরে একটা মিডিয়াম গ্রিন কালার নিয়ে আমি গোলাপ ফুলের নিচে যে বৃন্ত বা ডাঁটা, সেখানে যে সবুজ অংশগুলো থাকে সেগুলো করে দিচ্ছি। এই রকমের শেপ হয়, এধার ওধার তিন চারটা করে দিলাম। নিচে ডান্ডাটা করে দেওয়া হলো। তারপর ডান্ডার ডান পাশে আমরা একটা লাইন টেনে তিনটা পাতা করে দেব। পাতাগুলো ড্রয়িং করে দিচ্ছি এবং এগুলো ভরাট করে দেব সবুজ রং দিয়ে।
ভরাট করে দেওয়ার পরে পুনরায় টোটাল এই সবুজ যে রং দিয়েছি সেটাকে আঙুল দিয়ে কিছুটা ব্লেন্ডিং করে দেব। আগের মতোই ফুলটা যেভাবে ব্লেন্ডিং করেছিলাম এটাতেও কালারটাকে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি চারদিকে, যাতে একটা স্মুথনেস তৈরি হয়। এটার পরে আমি একটা ডিপ গ্রিন কালার নিয়েছি। ডিপ গ্রিন কালার দিয়ে আমি এই ডান্ডা বা বৃন্ত যে অংশটা এবং পাতাগুলো, এগুলোর আমি ফিনিশিং দেব, একটু রিয়ালিস্টিক লুক দেওয়ার চেষ্টা করব যাতে দেখতে ভালো লাগে। গোলাপ ফুলের ডান্ডাতে, পাতাতে সব জায়গায় একটা কাটা কাটা খাঁজ কাটা ব্যাপার থাকে, তো সেইগুলো আমি খুব সহজে একটু একটু এরকম লাইন দিয়ে করে দিচ্ছি। দেখো কত সহজে হচ্ছে ছোট ছোট লাইন দিয়ে। একটু করে প্যাস্টেলটাকে ঠেকিয়ে দিলেই এরকমের একটা কাটা কাটা ইফেক্ট চলে আসবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে আমি পাতাগুলো এবং গোলাপ ফুলের ডাঁটি, বৃন্ত এই অংশগুলো করলাম। প্যাস্টেল রঙে খুব বেশি ফিনিশিং দেওয়ার দরকার নেই। প্যাস্টেলের যেটা নিজস্ব ইফেক্ট বা রাফনেস সেটাকে কাজে লাগিয়েই কাজ করতে হবে, এটাই সৌন্দর্য। এরপর গোলাপ ফুলের একটা কুঁড়ি করে দেব বাঁ পাশে, এদিকে একটা পাপড়ি, আর একটা পাপড়ির কিছুটা অংশ, তারপরে আঙুল দিয়ে ব্লেন্ডিং করে দিচ্ছি। ব্লেন্ডিং করে দেওয়ার পরে একটা ডিপ গ্রিন কালার নিয়ে এইভাবে ফুলের বৃন্তগুলো করে দেব। দু তিনটা এদিক ওদিক সবুজ অংশ বেরিয়ে আছে, গোড়াটা একটু মোটা এবং তারপরে সরু একটা ডান্ডি। ব্যাস কমপ্লিট। তাহলে আমার এখন গোলাপ ফুল আঁকা কমপ্লিট হয়ে গেল। তোমরাও দেখে দেখে এরকমের একটি গোলাপ ফুল এঁকে ফেলো।